পনিরের তো আপনারা বেশ অনেক রেসিপি বাড়িতে বানিয়ে খেয়েছেন। আজকে আমরা আপনাদেরকে খুব সুন্দর একটি উইন্টার স্পেশাল পালক পনিরের রেসিপি এই ভিডিওতে বানিয়ে দেখাবো।
চলুন তাহলে শুরু করা যাক আজকের আমাদের এই পালক পনিরের রেসিপিটি।
আর আপনারা দেখছেন Spicy Cooking. Palak paneer বানানোর জন্য দেখুন আমি এখানে একটা কড়াইয়ে কিছুটা পরিমাণে জল গরম করার জন্য বসিয়ে দিয়েছিলাম। সেই গরম জলে আমি সবার প্রথমে দিয়ে দিলাম প্রায় 300 গ্রাম মতন পালং শাক। এই পালং শাকটা আপনাদের কিন্তু অবশ্যই ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে, যাতে এই পালং শাকের যে একটা তেতো ভাব হয় সেটা যাতে চলে যায়। দেখুন আমি পালং শাকটাকে খুব সুন্দরভাবে সেদ্ধ করে নিয়েছি। তারপর এই পালং শাকটাকে আমি একটা পাত্রে নামিয়ে রাখছি। আপনারা কিন্তু যখন পালং শাকটাকে নামাবেন তখন চেষ্টা করবেন অবশ্যই ঠান্ডা জলের মধ্যে নামিয়ে রাখার। তারপর এই পালং শাকটাকে একটা ফাইন পেস্ট আপনাদেরকে বানিয়ে নিতে হবে। তারপরে দেখুন আমি কিছুটা পরিমাণে তেল গরম করার জন্য একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। তারপর আমি এখানে কিছুটা পরিমাণে পনির ফ্রাই করব। তাই দেখুন আমি এখানে প্রায় 500 গ্রাম মতন পনির কিউব আকারে কেটে নিয়েছি। তারপর তেলটা গরম হয়ে গেলে আমি এক এক করে পনিরগুলো ফ্রাই করার জন্য এই তেলের মধ্যে দিয়ে দিলাম। আপনারা যখন এই পনিরগুলোকে ফ্রাই করবেন তখন কিন্তু অবশ্যই গ্যাসের স্টিমটা লো রেখে ভালোভাবে ফ্রাই করে নেবেন। লো স্টিমে এই পনিরগুলো ফ্রাই করলে দেখবেন খুব সুন্দর একটা ব্রাউন কালার আসবে আর খেতে কিন্তু খুবই সুন্দর হবে। তারপর আমি এই পনিরগুলোকে নাড়াচাড়া করে ভালোভাবে ব্রাউন কালার যতক্ষণ না আসছে ততক্ষণ ফ্রাই করে নিচ্ছি। যখন দেখবেন ব্রাউন কালার চলে এসেছে তারপর আমি এখানে একটা প্লেটে তুলে নিচ্ছি। তারপর আমরা এই Palak paneer বানানোর জন্য একটা গ্রেভি তৈরি করব। তাই আমি একটা কড়াইয়ে কিছুটা পরিমাণে তেল দিয়ে দিলাম। সেই তেলটা গরম হতে না হতেই আমি এখানে কিছুটা পরিমাণে গোটা জিরে দিয়ে দিলাম। তারপরেই আমি এখানে কয়েক টুকরো দারচিনি দিয়ে দিলাম ও একটা মতন শুকনো লঙ্কা আর দুটো মতন এলাচ ও দুটো মতন লবঙ্গ দিয়ে দিলাম। তারপর আমি এখানে প্রায় 1 মিনিট মতন ওয়েট করেছি যাতে মশলাগুলোর সেন্ট বেরিয়ে আসে। তারপর আমি এখানে প্রায় মিডিয়াম সাইজের 4টে পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিয়েছিলাম। তারপর এই তেলের মধ্যে দিয়ে দিলাম। তারপর এই পেঁয়াজটাকে আমি ভালোভাবে ফ্রাই করে নেব যতক্ষণ না পেঁয়াজের মধ্যে একটা ব্রাউন কালার চলে আসছে। আপনারা লো টু মিডিয়াম ফ্লেমে রেখে ভালোভাবে এই পেঁয়াজটাকে ফ্রাই করে নেবেন।
দেখুন পেঁয়াজটার মধ্যে ব্রাউন কালার চলে এসেছে। এই স্টেজে আমি কিছুটা পরিমাণে টমেটো কুচি দিয়ে দিলাম। আপনারা কিন্তু অবশ্যই টমেটোটাকে ছোট ছোট করে কুচি করে নেবেন। তারপর দেখুন আমি ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আপনাদেরকে এই টমেটোটাকে যতক্ষণ না গলে আসছে ততক্ষণ কিন্তু নাড়াচাড়া করে নিতে হবে। দেখুন টমেটোটা প্রায় গলে এসেছে। তারপর আমি এখানে কিছুটা পরিমাণে আদা ও রসুনের পেস্ট দিয়ে দিলাম। এই আদা ও রসুনের পেস্টটা আমি ভালোভাবে একটু জাস্ট মিক্স করে নিলাম। তারপর গ্যাসের স্টিমটা কম করে কয়েকটা মশলা আমি ব্যবহার করব। তার মধ্যে সবার প্রথমে দিয়ে দিলাম 1 চামচ মতন জিরে গুঁড়ো। তারপরে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে রেড চিলি পাউডার ঝালের জন্য। এরপরে আমি এখানে কিছুটা পরিমাণে দিয়ে দিচ্ছি হলুদ কালার আসার জন্য, আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে কাশ্মীরি রেড চিলি পাউডার। তারপরেই দিয়ে দিলাম স্বাদ অনুসারে লবণ ও দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে ধনে গুঁড়ো। ও সবার শেষে আমি কিছুটা পরিমাণে জল দিয়ে গ্যাসের স্টিমটা ফুল করে ভালোভাবে এই মশলাটাকে কষিয়ে নেব। আপনাদেরকে এই মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে যতক্ষণ না এই আদা ও রসুনের যে কাঁচা গন্ধটা হয় যতক্ষণ না চলে যাচ্ছে। দেখুন আমি এখানে গ্যাসের স্টিমটা ফুল করে ভালোভাবে এই মশলাটাকে কষিয়ে নিচ্ছি। যখন দেখবেন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, তার মানে আপনাদের মশলা কিন্তু ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। দেখুন আমাদের এখানে মশলা খুব সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে। দেখুন মশলা থেকে খুব সুন্দর একটা তেল ছেড়ে দিয়েছে। তারপর আমি যে পালং শাকটা তৈরি করেছিলাম সেই পালং শাকের পেস্টটা এই মশলার মধ্যে দিয়ে দিলাম। তারপর আপনাদেরকে এই মশলাটাকেও ভালোভাবে প্রায় 5 থেকে 10 মিনিট মতন ফুল স্টিমে কষিয়ে নিতে হবে, যতক্ষণ না এই পালং শাকের মধ্যে যে জলটা আছে সেটা শুকিয়ে যায়। দেখুন আমি এখানে গ্যাসের স্টিমটা ফুল করে ভালোভাবে পালং শাকটাকেও কষিয়ে নিয়েছি। তারপর এই পালং শাকের মধ্যে কিছুটা পরিমাণে জল দিয়ে দিলাম যাতে গ্রেভিটা খুব সুন্দর হয়। জল দিয়ে ফুল স্টিমে 1 থেকে 2 মিনিট ভালোভাবে আমি এখানে নাড়াচাড়া করে নিলাম। তারপর এই গ্রেভির মধ্যে আমি ইউজ করছি আমাদের ভেজে রাখা পনিরগুলো। এই পনিরগুলো দেওয়ার পর আপনাদেরকে গ্যাসের স্টিমটা ফুল করে ভালোভাবে 1 থেকে 2 মিনিট নাড়াচাড়া করে নিতে হবে। যখন দেখবেন ঝোলটা প্রায় ফুটে এসছে তখন কিন্তু বোঝা যাবে আপনাদের পনির প্রায় 80% কমপ্লিট। তারপর এখানে একটা মশলা বানাবো। তার জন্য আমি এখানে একটা তড়কা প্যানের মধ্যে কিছুটা পরিমাণে গোটা জিরে ও কিছুটা পরিমাণে গোটা ধনে দিয়ে দিলাম। আর আমি এখানে একটা মতন শুকনো লঙ্কা দিয়ে দিলাম। তারপর এই মশলাটাকে ভালোভাবে আমি ফ্রাই করে নিচ্ছি।
আপনারা গ্যাসের স্টিমটা ফুল রেখে ভালোভাবে এই মশলা থেকে যতক্ষণ না গন্ধ বেরিয়ে আসছে ততক্ষণ আপনারা ফ্রাই করে নেবেন। যখন দেখবেন মশলাটা ভালোভাবে ফ্রাই করা হয়ে গিয়েছে, তখন আপনারা এই মশলাটাকে একটা পেস্ট বানিয়ে নেবেন। ততক্ষণে দেখুন আমাদের এখানে পনিরটা প্রায় 90% কমপ্লিট। তারপর আমি যে মশলাটা বানালাম সেই মশলাটা এই পনিরের মধ্যে উপর থেকে দিয়ে দিলাম। তারপর 1 থেকে 2 মিনিট ফুল স্টিমে নাড়াচাড়া করে নিলেই আপনাদের Palak paneer কিন্তু পারফেক্টলি তৈরি। আমাদের এই পালক পনিরের রেসিপি আপনাদেরকে কেমন লাগলো আপনারা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। আমাদের আরও অনেক নতুন নতুন ভিডিও এই চ্যানেলে খুব জলদি আসতে চলেছে, আপনারা কিন্তু অবশ্যই ফলো করবেন। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।